ইতিহাসে নীলকন্যা বা ডটার অফ নীল নামে খ্যাত মিশরের প্রাচীন ইতিহাস বিশ্ব সভ্যর ইতিহাসের একটি গৌরবোজ্জ্বল অধ্যায় সংযোজন করেছে। তো আজকে আমরা নীল নদের সম্পর্কে জানতে চলেছি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করে দিই আজকের পর্ব। নীল নদ আফ্রিকা মহাদেশের একটি নদী। এটি বিশ্বের দীর্ঘতম নদী। এর দুটি উপনদী রয়েছে, স্রোত নীল নদ ও নীলাভা নীল নদ। এর মধ্যে স্রোত নীল নদ দীর্ঘতর। স্রোত নীল নদ আফ্রিকার মধ্যভাগের হ্রদ অঞ্চল হতে উৎপন্ন হয়েছে। এর সর্বদক্ষিণের উৎস হল দক্ষিণ রুয়ান্ডাতে এবং এটি এখান থেকে উত্তর দিকে তানজানিয়া, লেক ভিক্টোরিয়া, উগান্ডা ও দক্ষিণ সুদানের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। নীলাভা নীল নদ এটি ইথিওপিয়ার তানা হ্রদ হতে উৎপন্ন হয়ে পূর্ব দিকে প্রবাহিত হয়ে সুদানে প্রবেশ করেছে। দুটি উপনদী সুদানের রাজধানী খার্তুমের নিকট মিলিত হয়েছে। নীলের উত্তরাঞ্চল সুদানে শুরু হয়ে মিশরের মধ্য দিয়ে প্রবাহিত, প্রায় পুরোটাই মরুভূমির মধ্য দিয়ে। মিশরের সভ্যতা প্রাচীনকাল থেকে নীল নদের ওপর নির্ভরশীল, যার জন্য মিশরকে নীল নদের দান বলা হয়। মিশরের সভ্যতা, মিশরের অর্থনীতি, মিশরের কৃষি সব কিছু গড়ে ওঠে এই নীল নদকে কেন্দ্র করে। প্রতি বছর জুন থেকে অক্টোবর মাসের মধ্যে নীল নদের উভয় তীর প্লাবিত হয়। প্লাবনের ফলে সেখানে পলিমাটি জমা হয়, যে পলিমাটি খাদ্যশস্য উৎপাদনের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নীল নদ পরিবহনের জন্যও একটি গুরুত্বপূর্ণ জলপথ। বিশেষ করে যখন মোটর পরিবহন সম্ভব হয় না, তখন এই নীল নদ ভূমিকা পালন করে পরিবহনের জন্য। আর এভাবেই নীল নদ মিশরের অর্থনীতি, কৃষিকে সমৃদ্ধ করছে। প্রাচীন মিশরীয় সভ্যতা গড়ে উঠেছে এই নীল নদকে কেন্দ্র করে। এই নীল নদ যদি না থাকতো তাহলে হয়তো মিশর মরুভূমিতে পরিণত হতো। তো এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। যাবার আগে একটি কথা বলতে চাই, যারা এখনও ক্লাস এক্স টাইমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ক্লাস এক্স টাইমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। সেই সাথে যারা এখনও ক্লাস এক্স টাইমের ফেসবুক পেজটি ফলো দেননি, তারা অবশ্যই ক্লাস এক্স টাইমের ফেসবুক পেজটিকে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।